খুলনার পর সারা দেশে মুক্তি পেয়েছে সিরিজ শাটিকাপ ও সিনপাট নির্মাতা মোহাম্মদ তাওকীর ইসলামের প্রথম পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র দেলুপি। এরই মধ্যে সিনেমাটি পাচ্ছে দর্শকের ভালোবাসা। বিশেষ শোতেও দেলুপি মুগ্ধতা ছড়ালো সবার মাঝে।
আমি রাজা ধীরাজ কংস, নিমিষে এই দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
খুলনার প্রত্যন্ত অঞ্চলের এক জীবনচিত্র, যেখানে আছে ভালোবাসা, রাজনীতি ও প্রাকৃতিক দুর্যোগের আনাগোনা।
আমাদের কোনো রকম ত্রাণ সামগ্রী দরকার নেই, আমরা চাই একটা টেকসই বেড়িবাঁধ।
আছে যাত্রা শিল্পীদের টিকে থাকার লড়াই। সবকিছু মিলিয়ে যেন এক বাস্তবধর্মী গল্প দেলুপি।
তোমার ছাওয়ালের সাথে মাইয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের গলা টিপে মারিয়ে আমি বাঙনে বাসায় দিয়ে আসবো।
বিশেষ শোতে আগতদের মাঝে তাই উন্মাদনা ছড়ালো সিনেমাটি।
বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চলের একটা কাহিনী আমাদের সামনে তুলে ধরেছে।
আসলে বাংলাদেশ বদলে দেওয়ার জন্য এরকম ফিল্ম দরকার।
ডায়লগগুলো আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে খুব ক্যাজুয়ালি কনভারসেশন করতেছে।
আমরা যারা রাজপথে থাকি তারা তো দেখেছি, কিন্তু যারা নীতি নির্ধারক তাদের আসলে দেখা উচিত যে জনগণের প্রকৃত চাওয়াটা আসলে কি।
সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন চিরঞ্জিত বিশ্বাস, অদিতি রায়, রুদ্র রায়, মোহাম্মদ জাকির হোসেন। রয়েছেন আরও অনেকেই। অভিনয় শিল্পীরা খুলনার বিভিন্ন ইউনিয়নের মানুষ, যাদের অনেকেরই এটি প্রথম সিনেমা।
দর্শকের ভালো লাগা মানে আমাদের ভালো লাগা। আমাদের এত কষ্টটা সার্থক হয়েছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের ওই দক্ষিণ অঞ্চলের মানুষের যে জীবনযুদ্ধ, ওইখানে থেকে ওইখান থেকে এসে আমি এই বড় পর্দার জন্য অভিনয় করতে পেরেছি, এটা আমার সবথেকে বড় পাওয়া।
যে টিম যারা আমাদের গ্রামে যায়, আমাদের সঙ্গে মিশে এইভাবে আমাদের তৈরি করে এখানে নিয়ে আসবে, আসলে এগুলো কোনো জন্মের পাওয়া ছিল না, হলে এত বড় খেলা হয় না কখনো।
এক্সপিরিয়েন্সের থেকে এটা আমার কাছে মনে হয় কি যে আমরা খুলনা থেকে যারা আছি, আমাদের মানে মাইল ফলক হিসেবে থেকে যাবে এটা।
নিজের সন্তান বড় ভালো কিছু করলে পারে যেই প্রাউডনেস হয়, হয়তোবা সেই রকমই ভালো লাগাই কাজ করতেছে।
অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যারা এই যুব সমাজটাকে নষ্ট করে দিয়েছে তাদের কাউকে আমি ছাড়বো না। কিন্তু একমাত্র বোন বিজলিকে যারা আগুনে পুড়ে মেরে ফেলেছে।
তাওকির ইসলামের কাজে সবসময় থাকে লোকাল টেক্সচার ও বাস্তবতার ছোঁয়া। দেলুপিতেও সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন নির্মাতা। কারণ জানানোর পাশাপাশি জানালেন দেলুপির প্রাপ্তির গল্প।
এই যে এত এত ভালোবাসা পাওয়া যাচ্ছে, দেলুপিকে এত মানুষ ভালোবাসতেছে, দেলুপি নিয়ে লিখছে, কথা বলতেছে, আপন করে নিচ্ছে, এটাই তো, এর চেয়ে বড় আর কি পেতে পারি।
যাত্রা হবে না, ও যাত্রার পারমিশন নেই।
দেলুপি প্রথমে মুক্তি পেয়েছে খুলনায় গত সাত নভেম্বর। খুলনায় মুক্তির পর থেকেই সিনেমাটি পাচ্ছে দর্শকের ভালোবাসা। সেই ভালোবাসার রেশে দেলুপি পাঠানো হবে আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে। Ahmed Tauquir, Showbiz Tonight.